তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করং ভালো আছেন। তো আজি একটা নতুন ব্লগত তোমাক নিয়ে আসিনু। মোর কিন্তু রান্না বান্না মানে সকালে খাওয়ার পরে একদম কমপ্লিট হয়ে গেছে। এলা মুই খায়াও নিছুং, কাপড়ও ধুইয়া শুকিবা দিছুং, এলা হলো ঘরে ধরিম। আর কি কি খালুং অবশ্যই তোমাক দেখাম। আগত খাই নিছুং তো কি হইছে, এলা তোমাক দেখাম। তো দেখো, এঠিকিনা মুই রুটি নিছুং আর ছোলার ডাল নিছুং আর এই যে সন্দেশ নিছুং আর পিঁয়াজ কাটি নিছুং। তো এইটাই মুইও খাইছিলুং। এটা হলো বুনু এলা খাবার ধরছে, উনার থালিখান কাড়ি নিয়ে মুই তোমাক দেখালুং। ইয়াটা দেখাং, সিঁড়িটা, মানে এইভাবে মোক দেখে আর আরেকজন। বন্ধুলা, এলা দেখো মোর ঘরের অবস্থা, বালিশ গিলাক দেখো, এইভাবেই মোর ঘরটা সুন্দর করিয়া গুছিয়া থয় আর কি মোর বেটা আর মোর ভাতিজা। তো যাই হোক, সকাল থেকে মুই আর ঘর ধরঙে নাই, ওই বাদে গরম উঠিয়া এলা মুই জানলা গিলা খুলি দিম। বাইরের ওয়েদারটা দেখো, একবার দেয় রৌদ্র, একবার দেয় এমন আকাশ ড্যাম ড্যাম। আর কি করা যাবে, কিছু করার নেই। তো চলো, ঘরের কাজ কামাইগুলো আগে ভালো করে করি নেই, তারপরে বাকি যে সমস্ত কাজ নেবে সেটা করাম। সবচেয়ে বড় কথা হলো মোর ভাইস্তা আর মোর বেটাক দেখাম যে কি করিবা ধরছে ওমা। অর্ধেক ঘর গুছি থুনু, আর বাইরে থেকে মোক বুনু ডাকেবা ধরছে কিসের জন্য বা, মুই এলা দেখাম উমার অবস্থা গিলা, মোর ছাওয়া দুইটার না। তো দেখিবেন তো দেখো। এই যে দেখছেন, এখানে একজন ছোটটা যায়, একদম মোর বেটা যায় ইয়ে কলটা ছাড়ি দিয়ে আসিল, আর বড় বেটা যায় পাইপটার মাথাটা ধরিয়ে আসি, এই যে গাড়ি ধুবা ধরছে, একজন হাঙ্কুড়া পাড়ি বেড়েবা ধরছে, মানে এই করিয়া সারাদিন যায়। আর ইনার মা বসি বসি ইনে দেখিবা ধরছে, দেখো। আর একজন একজন দেখো, দেখো একবার, এই যে দেখছেন, আর মুই তো এখানে বসিয়া ক্যামেরাম্যান হইছু, মুই আর তো কিছু কইম না, মুই আর কিছুই কইম না, মানে মুই কিছু কবার গেলে ইনার বাবা মোর উপর গরম হয়ে যায়, মুই বলে ছাওয়াক বলে ডাঙাং, মুই বলে ছাওয়াক বলে মারং, মুই বলে বকা দেং। তো মুই আর কিছু দিম না, খালি ইনার বাবাক ভিডিওখান দেখার জন্য মুই আজি ভিডিওখান করিবা ধরছু, না হলে মুই করলু নাই হয়। জানো না কি আছে, মুই যদি এখান ভিডিও ছাড়ং তাহলে হয়তো মোর কপিরাইট চলে আসি যাবা পারে, মানে চাইল্ড কি জানি কয় ওটা, অ্যাবিউস। তো যাই হোক।
নাও একটু তুমি এখন স্নান করো, ভাইকে একটু স্নান করাও।
ওই যে, আয় গুট্টু, বাবাকে হাই করে দে তো বাবা।
ভাইকে একটু দাও ভালো করে জলটা, ভাই পাচ্ছে না তো, তখন থেকে নাচতে নাচতে তুমি পাইপে। ওটুকু ওর পোষায়, একটু বেশি করে দাও।
এই যে দেখছেন, এই দেখো। ঠিকই আছে, ঠিকই আছে, ঠিকই আছে। হ্যাঁ, ঠিকই আছে। মুই গোদ যাং, গোদ যাং। এই যে।
কিছুই হবে এখন, ট্যাঙ্কির জল খান শেষ হয়ে যাবে।
নামবার সময় যদি জল না পাসুং না,
ঝকে নিবো, I don't care. তুই